ও আর একটা থার্ড ক্লাস ফকিন্নি মার্কা মাইয়া একটা ভিডিও বানাইছে আমার জামাইকে ধরে, আমার জামাইয়ের ছবি ধরে বলছে যে হ্যাঁ আজকে তুমি বেঁচে থাকলে আমিও এতগুলা টাকা পয়সার মালিক হতে পারতাম। সো এই ধরনের থার্ড ক্লাস মানে বেড়া দৌড়াইনা মাইয়াগুলোর কাম হচ্ছে, আম সরি টু সে, বেড়া দৌড়াইনা বলতে হয়, কারণ এই ধরনের থার্ড ক্লাস মেয়েগুলোর কাজ হচ্ছে কোন পুরুষ মানুষের হাত ধরে শুয়ে শুয়ে বসে কিভাবে টাকার মালিক হবে, এদের ধান্দা হয়েছে এগুলা। তো মানে ওই ফকিন্নিটার ওই ভিডিওর মধ্যে অনেকে আমাকে মেনশন দিচ্ছে যে তনি আপু তোমার একটা রিপ্লাই চাই। আসলে এই ধরনের থার্ড ক্লাস মেয়েদেরকে মানে ও তোমার লেভেলের না, ওকে নিয়ে আমি কি রিপ্লাই দিব? আর প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে মানে সবার জন্য কথাটা বলি যে টাকা ইনকাম করা, নিজে পরিশ্রম করে টাকা ইনকাম করার মধ্যে যে আনন্দ, সেটা কোনো বেটার হাত ধরে শুয়ে বসা টাকা ইনকাম করে ওই আনন্দ পাওয়া যাবে না। এই যে ধরেন আমার, আপনারা দেখছেন যে এই পুরা রমজান, আমি তো সারা বছর কাজ করি, এত কাজ করি, আর পুরা রমজান মাসটা জুড়ে দেখছেন প্রতিদিন আমি সাতটা ছয়টা মানে ছয়টা লাইভের নিচে কোনোদিন করি নাই, ছয়টা থেকে সাতটা লাইভ প্রতিটা দিন। প্রত্যেক এই পুরো রমজান মাস জুড়ে একদিন খালি সেহরি লাইভ মিস হয়েছিল, আদারওয়াইজ প্রত্যেকটা দিন সেহরি লাইভ করছি। এমন কোনো দিন বাদ নাই যে সেহরি লাইভ করি নাই। প্রতিদিন ইফতারের আগে একটা লাইভ, ইফতারের পরে একটা লাইভ, দুপুরবেলা একটা লাইভ। সো মানে টাকা ইনকাম করা it's not easy, R famous হওয়া, ফেম পাওয়াও it's not easy. Viral সবাই হতে পারে, বাট ফেম সবাই পায় না, পরিশ্রম করতে হবে। ওই ফকিনির মতো যায় বেড়া মানুষের গায়ের মধ্যে যা ল্যাডায় পড়ে যে আজকে তুমি বেঁচে থাকলে আমার আমার শোরুমগুলোকে আমার জামাই করে দিয়ে গেছে। মানে এদের চিন্তা ভাবনা যত যেরকম, মানে নিজে যেরকম মানুষকে নিয়ে ওরকম ছোট লোকই চিন্তা ভাবনা করে। এই ধরনের মেয়েরা এরা শুধু মনে করে ও আচ্ছা মানে টাকা ইনকাম করা তো খুব সহজ, বেড়া মানুষের সাথে যা বিছানায় শুয়ে গেলে টাকা পাওয়া যায়, বেড়া মানুষ সব দিয়ে দিবে। সো যে যেরকম মানে যে যেরকম ক্লাস বিলং করে তার চিন্তা ভাবনা ওরকম। সে বগুড়া শোরুমের ওখানে আমার জামার ছবি ধরে বলে যে কি যেন আজকে তুমি বেঁচে থাকলে আমি শোরুমের মালিক হতাম। তো এই ধরনের মানে মেয়েদেরকে আর কি বলার আছে, মানে এদের আসলে কোনো কাজ করতে চায় না, এরা আসলে সবকিছু অনেক সহজ। ওই যে যেমন ওই যে যেমন আমার বয়ফ্রেন্ড পাঁচ লাখ টাকা পাঠাইছে, আমার অমুক দশ লাখ টাকা পাঠাইছে শপিং করার জন্য। মানে এরা থাকেই কিভাবে বেড়া মানুষের টাকা দিয়ে আইফোন কিনবে, কিভাবে বেড়া মানুষের টাকা দিয়ে কাপড় কিনবে। ভাই আমার তো জীবন মানে জীবনের লজ্জাই মরে যাবো বেড়া মানুষের টাকা দিয়ে কোনো কিছু কিনতে গেলে। সব সময় আল্লাহর রহমতে নিজের ইনকাম দিয়ে চলছি সারা জীবন, মানে যখন থেকে আর কি বড় হয়েছে আর কি তখন থেকেই। আর আমি অনেক কাজ করতে পারি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক পরিশ্রম করতে পারি। আমার এমনও হয়েছে যে অনেক শরীর খারাপ, তারপর আমি লাইভে দাঁড়াইছি। ধরো আমি মেকআপ করি নাই, কিচ্ছু করি নাই, আমার চুল পর্যন্ত ভালো করে চুরি করি নাই, তারপরে লাইভে দাঁড়াইছি। ধরেন আমার অনেক মন খারাপ, যেমন আমি আজকের কথাই ধরেন, আজকে যেমন আমার প্রচন্ড মন খারাপ, আমার মন খারাপ এই জন্য কারণ এই